থাকবে না, থাকবে না।
আপনার চিকন স্বাস্থ্য আর থাকবে না। আপনার যদি চাপা ভাঙা হয়, মুখের উজ্জ্বলতা কমে যায়, এমনকি গলার হাড্ডি বের হয়ে গেছে, হাত পা একদম চিকন চিকন, শরীরে কোনো প্রকার শক্তি পাচ্ছেন না, দেখতে একদম রোগা রোগা লাগে, আপনার এই চিকন চাপা ভাঙা স্বাস্থ্য আর থাকবে না যদি আপনি হেলদি বিসবারেক্স নিয়মিত সেবন করেন।
থাকবে না, থাকবে না।
আমাদের এই হেলদি বিসবারেক্স কিন্তু প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্য বৃদ্ধি করতে বাংলাদেশে অলরেডি প্রমাণিত। গত 3 বছরে কিন্তু আমরা 2 লক্ষেরও বেশি মানুষকে হেলদি বিসবারেক্স প্রাকৃতিক চ্যবনপ্রাশ দিয়েছি স্বাস্থ্য বৃদ্ধির জন্য। 100% উপকারের জন্য মানুষ কিন্তু আমাদের এটি সেবন করেছে এবং উপকার পেয়েছে। তাই আপনার যদি এই স্বাস্থ্যগত সমস্যা থেকে থাকে, এখনই অর্ডার করুন আমাদের হেলদি বিসবারেক্স স্বাস্থ্য বৃদ্ধির কার্যকরী এই সলিউশনটি। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।